ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারগুলোর কাছে এবার দুঃখ প্রকাশ করেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তবে তিনি জানিয়েছেন, মামলায় নাম থাকলেই গণহারে কাউকে গ্রেফতার করা হবে না। বলেন, পুলিশ আগের মতো মারণাস্ত্র ব্যবহার করবে কিনা সে বিষয়ে নতুন করে ভাববার সময় এসেছে। সকালে পুলিশ সদর দপ্তরে সংবাদ সম্মেলনে IGP বলেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে বাহিনী কাজ করছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জুলাই আগস্টে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে মরিয়া হয়ে ওঠে পুলিশ। দেশের টাকায় কেনা অস্ত্র গুলিতে প্রাণ হারান দেড় হাজারের বেশি ছাত্র জনতা। প্রশ্ন ওঠে আন্দোলন দমাতে মারণাস্ত্রের ব্যবহার নিয়ে। বিষয়গুলো নিয়ে সম্প্রতি দুঃখ প্রকাশ করেছেন নতুন ডিএমপি কমিশনার। বৃহস্পতিবার প্রথমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুঃখ প্রকাশ করলেন IGP.
এবং আইন ভঙ্গ করেছেন, এতে কোনো সন্দেহ নেই।
জানালেন, পুলিশকে মারণঘাতী অস্ত্র দেওয়ার ঘটনায় উদ্বেগ তিনি।
তবে অনেক নিরপরাধ পুলিশ সদস্য নিহত হয়েছে।
সময় এসেছে সুষ্ঠু অস্ত্র নীতিমালা তৈরি করার।
আমি পুলিশ বাহিনীর পক্ষ থেকে প্রতিটি শহীদ পরিবারের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। মূল কাজ আমার যেখানে জীবন রক্ষা করা, সেখানে তার আর্মামেন্টোরিয়াম কীরকম হবে, আমার মনে হয় যে we should decide now. আমার বিশ্বাস পুলিশ সংস্কার কমিশনের টিওআর এটা আছে।
সংখ্যায় কতজন পুলিশ সরাসরি ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে তার সঠিক পরিসংখ্যান জানাতে পারেননি বাহারুল।
ওনারা আমাদের কাছে আইনটা সুষ্ঠু এবং স্বচ্ছ চাচ্ছেন, আমরা দিচ্ছি। আমার বিশ্বাস সুষ্ঠু অস্ত্র নীতিমালা হবে।
বলেছেন, যারা গুলি চালিয়েছে আর যাদের নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে তারা এর দায় এড়াতে পারবে না।
এদিন ভিতরে গেলাম, তো বলতেছিল মানে he was accusing me, sir কেন কেন আমাকে গুলি করলেন? আমি তো শুধু ভ্যান চালাই, আমি তো কোনো কিছুতে সাথে পাশে নাই, আমাকে কেন গুলি করলেন? আমার তো কোনো জবাব নাই। আমি শুধু বলছি, ভাই I do not have any answer, আমি তোমার কাছে শুধু ক্ষমা চাইতে এসেছি, আমার আর কোনো আর কোনো উত্তর নেই। তো এই যে যে অভিজ্ঞতার ভিতর দিয়ে প্রতিটা মানুষ গেছে, এখান থেকে রিকভার আমাদের করতে একটু সময় দেন, আপনারা একটু সাহায্য করেন। মানে সবাই আপনারা তো আমরা মিলেই তো এই দেশ, এর মধ্যেই তো আমাদের কত ধরনের যন্ত্রণা আমরা মানে বন্ধুরা
আন্দোলনে নিহতদের ঘটনায় যেসব মামলা হয়েছে সেগুলোর এফআইআরে অনেক নাম নিয়ে প্রশ্ন আছে। IGP বলেন, শুধু মামলায় নাম থাকলেই গ্রেফতারে যাবে না পুলিশ।
সীমান্তের ওই পার থেকে আমাদের নানান ধরনের ইয়ে বলছেন, আমরা তো মানে এই এই সরকারের যারা মনে করছে যে না এখন আমরাই দেশের মালিক হয়ে গেছি, এখন আমাদের কথাই চলতে হবে থানা ইত্যাদি, ওই সব সমাজ সমাজের ওই রকম প্রভাবশালী লোক হয়তো যারা মনে করছে যে আমার কথা চলতে, মানে এটা তো আমরা হতে দিতে পারি না।
বাহিনীর রাজনৈতিক ব্যবহার বন্ধে সংস্কার কমিশন থেকে সুপারিশ আশা করেন তিনি।
তাহলে আগের পনেরো বছর কি দোষ করছিল?
সম্প্রতি বাংলাদেশ ভ্রমণে সতর্কতা জারি করে যুক্তরাজ্য। এতে জঙ্গিবাদের প্রসঙ্গ আসে। IGP বাহারুল জানালেন, জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্য নেই পুলিশের কাছে, তবে এ বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সতর্ক অবস্থায় আছে বাহিনীর সদস্যরা।
বলা হচ্ছে যে এখানে টেরোরিজম আবার গ্রো করছে, ইসলামী মৌলবাদ গ্রো করছে, কিন্তু এখন পর্যন্ত সরকারি কোনো পৃষ্ঠপোষকতা।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা.